মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, আমার ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, আমার হৃদয়েতে কাবা নয়নে মদিনা, আমার হৃদয়েতে।
যদি আমি আপনাদের আশীর্বাদে ফিরে আসতে পারি, আমি জানি how to treat, আমি জানি how to treat.
বহু বল ধারিণী রিপুদল বারিণী জাগো মা।
মমতা বন্দ্যোপাধ্যায়কে উৎসবে মেতে উঠতে ময়ূখ রঞ্জন ঘোষ বারণ করতে পারেন না, কারণ ময়ূখও উৎসবে মেতে উঠবে। কিন্তু আমি আজও আমার কাজটা করছি, যেটা মানুষের কণ্ঠস্বর হিসাবে news চ্যানেলে বসে যে কাজটা করছি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নতে বসে যে কাজটা করার কথা সেটা উনি করছেন না। I am sorry madam, আপনি আপনার কাজটা করছেন না। আপনি মদন মিত্রর সাথে এই গানটা গানে গানে সুর মেলানোর জায়গায়, বা বিরোধীরা বলছেন হিজাব স্টাইলে এই পুজো উদ্বোধন পিতৃপক্ষে করার জায়গায়, বা বিভিন্ন জায়গাতে পুজো উদ্বোধনে যাওয়ার জায়গায়, যেটা আপনার মূল প্রায়োরিটি হওয়া উচিত ছিল যে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েগুলো বিভিন্ন জায়গায় রোল খেতে বেরোবে, বিরিয়ানি খাবে ভোর রাতে, হয়তো ঠাকুর দেখে ক্লান্ত হয়ে কোনো একটা বাড়ির সিঁড়িতে গিয়ে বসবে, সেই বাড়িতে এভাবে দাউ দাউ করে আজকে যে আগুনটা লাগলো টালিগঞ্জে, সেরকম আগুন লাগবে না তো? আর যদি লাগে প্রোটেকশনটা কি, ব্যবস্থাপনাটা কি?